একটা ভিডিও করবো, অসুবিধা আছে?
আমার অত ভিডিও করা
একটা ভিডিও কোনো অসুবিধা? আরে ভালো ভিডিও, কোনো গোলমাল।
ভালো খারাপের কিছু না, আমি করবো না ভিডিও, তুমি বন্ধুরা।
একটা ভিডিও, একটা ভিডিও,
আমি একটাও না। ওই নাম্বারটা
একটা ভিডিও করবো, অসুবিধা আছে?
কিসের?
একটা ভিডিও করবো, আপনার অসুবিধা আছে কি?
কার ভিডিও করবে?
একটা ভিডিও করছি, অসুবিধা আছে?
না।
অসুবিধা নাই তো? সিঙ্গাড়া পাওয়া যাবে?
হ্যাঁ,
আর একটা সিঙ্গাড়া কত দাম?
6 টাকা।
6 টাকা। আচ্ছা, তো 6 টাকা, ঠিক আছে। একবার দাম 573 টাকা। কটা সিঙ্গাড়া হবে?
573।
হ্যাঁ,
573 টাকায় হবে, তুমি ধরো না 6 54,
দাঁড়াও একবার দেখে নিই। 95, 95টা সিঙ্গাড়া হবে।
95 টাকা। 6 54, 540, আর হচ্ছে হ্যাঁ 54টা, এই 54টা নয়, 95 টাকা।
95টা হবে, তাই তো?
হুম।
ঠিক আছে, 95টা সিঙ্গাড়া, 95টা সিঙ্গাড়া রেডি করো
হ্যাঁ, কখন নেবে?
বিকালে, ঠিক আছে?
আর কি
আর এমনি ওটা য পিস সিঙ্গাড়া হচ্ছে খাপ দিয়ে দিবে, ঠোঙা দিয়ে দিবে, এই যে এরকম ঠোঙা, ঠিক আছে?
হাফ বলতে
ওটা কত রাখবে?
30 টাকা লাগবে,
ওটা কি 30 টাকা লাগবে গো?
20 টাকা দিবি।
ঠিক আছে।
The King.